আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব this channel. সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের কাজের মাঝে শিল্প খুঁজি এই অধ্যায় থেকে ফাইনাল পরীক্ষায় যা যা আসবে তার সম্পূর্ণ উত্তর ও প্রশ্ন এই ভিডিওতে দেওয়া রয়েছে। এছাড়াও আমরা জানি ফাইনাল পরীক্ষায় মোট চারটে অধ্যায় রয়েছে। সো এই চারটে অধ্যায় থেকে যা যা বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে সব কিছু জাস্ট চারটে অধ্যায়ের চারটা ভিডিওতে আমি সুন্দরভাবে বুঝিয়েছি এবং কমপ্লিট করে দিয়েছি। সো অবশ্যই এই চারটি ভিডিও আপনারা দেখবেন। এই চারটি ভিডিও এই ভিডিওর ইন্ড স্ক্রিন অর্থাৎ শেষে প্লেলিস্ট আকারে এই চারটি ভিডিও দেওয়া রয়েছে। সো আজকের প্রশ্ন নম্বর এক, মাটির তৈরি শিল্পকর্মকে আমরা কি বলি? সো এর উত্তর হবে মৃৎশিল্প। মৃৎশিল্পের প্রধান উপকরণ কি? মাটি। মৃৎশিল্পে কোন মাটির প্রয়োজন হয়? এঁটেল মাটি। মৃৎশিল্প আমাদের কিসের অংশ? ঐতিহ্যের। তাঁতশিল্প ও তাঁতিরা আমাদের ঐতিহ্যের কি? ধারক ও বাহক। কিসের কারণে এক সময় হাতে কাটা সূক্ষ্ম সুতা হতো? ফুটি কার্পাসের। কুমিল্লার ঐতিহ্যবাহী কাপড় কোনটি? খাদি বা খদ্দর। সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী কাপড় কোনটি? লুঙ্গি ও গামছা। ঢাকা মিরপুরের ঐতিহ্যবাহী কাপড় কোনটি? বেনারসি। বাঁশিসহ আরও অনেক লোক বাদ্যযন্ত্র দিয়ে কি তৈরি করে? বাঁশ। কাজ করার ভঙ্গিগুলোকে আমরা কি বলি? শ্রমভঙ্গি। দাদরা তালে প্রথম মাত্রায় তালি দেওয়াকে কি বলে? সোম। দাদরা তালে চতুর্থ মাত্রায় ফাঁকা রাখাকে কি বলে? ফাঁক। হাতের চলনে কোন ছন্দ দেখা যায়? ত্রিমাত্রিক। নজরুলের ডাকনাম কি ছিল? দুখু মিয়া। এরপরে আমরা দেখব যে বর্ণনামূলক প্রশ্ন। শ্রমভঙ্গি কি? প্রতিদিন কাজের মধ্যে আমরা নিজেদের অজান্তে অনেকগুলো দেহভঙ্গি করে থাকি। একটি ভঙ্গি থেকে আরেকটি ভঙ্গি অনেকটাই ভিন্ন প্রকৃতির। সাধারণত আমি কি কাজ করেছি তার উপর নির্ভর করে আমার শ্রমভঙ্গি হবে। কাজ করার ভঙ্গিগুলোকে শ্রমভঙ্গি বলে। যেমন কুমোরের মাটির জিনিসপত্র তৈরির ভঙ্গি, কামারের আগুন বাতাস দিয়ে লোহা নরম করার ভঙ্গি, মাটি কাটার ভঙ্গি, তাঁত বোনার ভঙ্গি, ছাদ পেটানোর ভঙ্গি, কয়লা উত্তোলনের ভঙ্গি, ইট ভাঙার ভঙ্গি, কাঠ চেরার ভঙ্গি ইত্যাদি। প্রশ্ন নম্বর দুই, ফুটিকা পার্স দিয়ে ফুটি কার্পাস দিয়ে তৈরি সুতায় বোনা কোন কাপড় বাংলার গৌরব বৃদ্ধি করেছিল এবং কেন? সো এর উত্তর হবে ফুটি কার্পাস দিয়ে তৈরি সুতায় বোনা মসলিন কাপড় বাংলার গৌরব বৃদ্ধি করেছিল। এই অঞ্চলে উৎপাদিত ফুটি কার্পাস দিয়ে একসময় হাতে কাটা সূক্ষ্ম সুতা তৈরি হতো। এ সেই সুতা দিয়ে দেশের বিভিন্ন স্থানে হস্তচালিত তাঁতের কাপড় বোনা হতো। বাংলার জগদ্বিখ্যাত মসলিন সারা বিশ্বে বাংলার গৌরব বৃদ্ধি করেছিল। এখন দেশের তাঁত শিল্পীদের তৈরি নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের ঐতিহ্যবাহী জামদানি, রাজশাহীর রেশম বা সিল্ক, টাঙ্গাইলের শাড়ি, কুমিল্লার খাদি বা খদ্দর, সিরাজগঞ্জের লুঙ্গি ও গামছা, ঢাকার মিরপুরের বেনারসি, সিলেট ও মৌলভীবাজারের মণিপুরী তাঁত ও বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের তাঁতের কাপড়ের রয়েছে বিশ্বব্যাপী চাহিদা ও কদর। প্রশ্ন তিন, শিল্প কাকে বলে? সো শিল্প কাকে বলে? উত্তর, প্রকৃতি হতে প্রাপ্ত সম্পদগুলো অনেক সময় আমরা সরাসরি ব্যবহার করতে পারি না। এ সম্পদগুলো ব্যবহার উপযোগী করতে নানা প্রক্রিয়া অবলম্বন করতে হয়। প্রাকৃতিক সম্পদগুলো আকৃতি ও রূপগত পরিবর্তন করে ব্যবহার উপযোগী করার প্রক্রিয়াকে শিল্প বলে। যেমন মৃৎশিল্প, বাঁশ ও বেত শিল্প, তাঁতশিল্প, চামড়া শিল্প, পাট শিল্প, বস্ত্রশিল্প, হস্ত ও কুটির শিল্প ইত্যাদি। প্রশ্ন চার, তাঁতশিল্প সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। প্রাচীনকালের মানুষ নিজেদের শরীর ঢাকার জন্য কোনো কিছু প্রয়োজন অনুভব করেছে এবং এক সময় তার প্রক্রিয়া উদ্ভাবন করে নির্মাণ করেছে কঠোর কাঠের চরকা ও তাঁত। বাড়ির আশপাশে লাগানো তুলার গাছ থেকে তুলা সংগ্রহ করে সেই তুলা দিয়ে হস্তচালিত চরকায় সুতা কাটা হয়। সেই সুতা ওপর নিচে তাঁতযন্ত্রে স্থাপন করে হস্তচালিত মাকুর সাহায্যে কাপড় বোনা হয়। মানুষ বহুকাল ধরে তাঁতে তৈরি কাপড়ে নিজেদের প্রয়োজন মিটিয়েছে, আবার বিনিময় বা বিক্রিও করেছে। তাঁতশিল্প বাংলাদেশের সব এলাকাতেই রয়েছে, তবে ঢাকা, টাঙ্গাইল, শাহজাদপুর, কুমিল্লা ও চট্টগ্রাম এলাকায় তাঁতশিল্পের মৌলিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ঢাকা শহরের অদূরে ডেমরা এলাকার তাঁতিরা একসময় সূক্ষ্ম সুতা দিয়ে তৈরি করত মসলিন কাপড়, যা দুনিয়া জুড়ে তুলেছিল প্রবল আলোড়ন। গ্রিস, রোম ও পারস্যের রাজকুমারী ও সম্রাজ্ঞীদের কাছে এটি ছিল পরম আকাঙ্ক্ষার বস্তু। যারা মসলিন বুনত তাদের বংশধররা যুগ যুগ ধরে এ শিল্পধারা বহন করছে বলে আজও আমরা জামদানি শাড়ি দেখতে পাই। এছাড়া পাবনা বিটিও তাঁতের শাড়ি এবং টাঙ্গাইলের তাঁতের শাড়ি এখনও অত্যন্ত জনপ্রিয়। কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রামের খাদি কাপড় আজও আমাদের তাঁতশিল্পের জন্য গৌরবের। পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, বান্দরবন, রামগড় এলাকার চাকমা, কুকি ও মুরাং মেয়েরা এবং সিলেটের মণিপুরী মেয়েরা তাদের নিজেদের ও পুরুষদের পরিধেয় বস্ত্র নিজেরাই বুনে থাকে। নকশা, রং, বুনন কৌশল সবই তাদের নিজস্ব ঐতিহ্য। আমাদের তাঁতশিল্পের বস্ত্র সামগ্রী শুধু নিজে নিজ দেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশেও জনপ্রিয়। প্রশ্ন পাঁচ, বাঁশ বেতের শিল্পকর্ম সম্পর্কে যা জানো তাই লেখো।
শিল্প সৌন্দর্যে সমৃদ্ধ আমাদের লোক ঐতিহ্যময় কারুকাজ সাধারণ মানুষের জীবনের আবেগ ও নান্দিকতা নিয়ে আজও চলমান রয়েছে। প্রাচীনকাল থেকে এটি একটি সুসংহত সমাজ থেকে উদ্ভূত। প্রশ্ন ছয়, বাংলাদেশের মৃৎশিল্প সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। উত্তর, বাংলাদেশের গ্রামীণ জীবন মৃৎশিল্প বা মাটির গড়া শিল্প সমধিক পরিচিত ও প্রসিদ্ধ। বা প্রাচীনকাল থেকেই এদেশের গ্রামে গ্রামে মাটির তৈরি নানা শিল্প সামগ্রী নির্মাণ এবং এর বহুল ব্যবহার হয়ে এসেছে। আমাদের দেশের পালপাড়া আর কুমোরপাড়ার লোকজন সারা বছরই ব্যস্ত থাকে পোড়ামাটির কাজের ঐতিহ্য এদেশে বহু যুগের ফলক বা টালি, মাটির কলস, হাঁড়ি পাতিল, সানকি, দইয়ের ভাঁড়, রসের ঠিলা, সন্দেশ ও পিঠার ছাঁচ, ট্যাপা, পুতুল সহ নানা ধরনের মৃৎশিল্প তৈরি হয় নিপুণ কারিগরি দক্ষতায়। আধুনিক রুচির ফুলদানি, ছাইদানি, চায়ের সেট, কৌটা, বাক্স, পেপারওয়েট, মাটির ব্যাংক, পশু পাখি, মাছ, মেয়েদের অলঙ্কার প্রভৃতির বিপুল উপস্থিতি ও সমাদর এখন লক্ষণীয়। ঘর সাজানোর নানা ধরনের শৌখিন সামগ্রী এখন মাটি দিয়ে তৈরি হচ্ছে। পুরোকালের মসজিদের গায়ে যেসব নকশাদার ইট দেখা যায় সেগুলো আমাদের মৃৎশিল্পের কাজের অতুলনীয় নিদর্শন। এছাড়াও এসব ছাড়াও এখন মাটির পাতায় তৈরি হচ্ছে ফুলের বাহারি নকশা, বাঁশি ঠোঁটে নজরুল, লালন ফকির, বেণী বন্দনের যুবত জয়নুলের আঁকা নানা চিত্র, উড়ন্ত পরী, ময়ূরপঙ্খী ইত্যাদি। এগুলো ক্রয় করে ঘরে সাজানোর প্রতি মানুষের আগ্রহ এখন অনেক বেড়েছে। সো এই ছিল কাজের মাঝে শিল্প খুঁজি এই অধ্যায়ের প্রশ্ন ও সমাধান। সো এছাড়াও এই চারটি অধ্যায়ের বার্ষিক পরীক্ষায় যা যা প্রশ্ন আসবে সব কিছুর প্রত্যেক ভিডিওতে, অর্থাৎ প্রত্যেক অধ্যায়ের একটা করে ভিডিওয় বার্ষিক পরীক্ষায় যা যা প্রশ্ন আসবে সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো অবশ্যই এই চারটি ভিডিও আপনারা দেখে শিল্প সংস্কৃতি বইয়ের পুরো কমপ্লিট একটা সাজেশন বা কমপ্লিট কমপ্লিট গাইডলাইন নিয়ে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে অ্যাটেন্ড করবেন। সো এই ভিডিওগুলো আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, চারটি ভিডিও দেখে আপনারা পরীক্ষায় অ্যাটেন্ড করবেন। সো আজ আর নয়, আসসালামু আলাইকুম, thanks everyone.